বন্ধুরা, আজকে আমার বাড়িতে একটু চিকেন করা হবে, তাই এখন ওই আলুটাকে ভেজে নিচ্ছি। তারপর এই মশলা করা আছে এই চিকেনটা, কারণ বেশি রিস্ক করা যাবে না, কারণ এখন খুব গরম। তাই ছেলে বলেছে পাতলা ঝোল করে দিতে, তার জন্য এই পাতলা ঝোল করবো। আগে আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুটা ভাজার পরে এখন একটু পেঁয়াজ দিয়ে দেবো মাংসটার মধ্যে। করছিস মাংসটার মধ্যে এই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করছি। বন্ধুরা দেখো, একটুখানি একটু হালকা লবণ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম আমি। দেখো বন্ধুরা, একটা টমেটো দিয়ে দিলাম বন্ধুরা, দেখো টমেটো। এখন টমেটোর উপরেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে বেশি রিস্ক করব না, হালকা করব বলে বেশি মশলা দেইনি আমি। আর আমি বেশি রিস্ক করি না যদিও, যেহেতু আমার অপারেশন হয়েছে বলে আমি সবসময় হালকা পাতলা একটু রান্না করার চেষ্টা করি। একটু হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা। একটু লঙ্কার গুঁড়ো, কালারটা ঠিকঠাক থাকার জন্য একটু লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, কারণ আমি কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি তার জন্য আর শুকনো লঙ্কাটা একটু কালারের জন্য দিলাম। একটুখানি ভালো মতো কষিয়ে নিচ্ছি বন্ধুরা। মাংসটাকে আমি দিয়ে দিচ্ছি। আমি কিছু ম্যাগনেট করি না, কারণ আমারও তো ম্যাগনেট কি হয় না, আমি তাড়াতাড়ি কাজ করতে ভালোবাসি সবসময়, আমি তাড়াতাড়ি করার চেষ্টা করি সব কিছু। আমি দিয়ে দিলাম বন্ধুরা। একটু এবার ভালো করে কষিয়ে টষিয়ে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এখন একটুখানি ঢাকা দিয়ে রেখে দিতে হবে, কারণ এটা এখনও তেলটা বেরিয়ে আসলে ব্যাস, তাহলে তোমাদের সাথে দেখাতে পারবো যে রান্নাটা কেমন হলো। এখন বন্ধুরা একটুখানি কড়ার মধ্যে আমি সব কিছু দিয়ে এবার একটু ঢাকাটা একটু তুলে দিলাম। এবার দেখো আমার কষানোটা হয়ে গেছে। দেখো এখন আমার মাংসটা এই পজিশনে হয়েছে, দেখো কষা হয়ে গেছে। আমি দেখো আমার মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে।
এখন একটা মশলা দিয়ে দেবো, গরম মশলাটা একটু দিয়ে দিই। দাঁড়াও বন্ধুরা, এই মশলাটা দিয়ে দিচ্ছি, একটা গোটা গরম মশলা। আমি সবসময় এই সানরাইজের এই শাহি গরম মশলাটা ব্যবহার করি তরকারিতে, যে কোনো এই চিকেন টিকেন করলে আমি এই মশলাটা ইউজ করি। একটা মিট মশলা আছে, কিন্তু সেটা মিট মশলাটা সে ঘরে নেই, এটাতেই হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমার পুরোপুরি ফাইনালি মাংসটা কষানো হয়ে গেছে। দেখো দেখো, একদম পুরোটাই আমার কমপ্লিট। তার মধ্যে এখন একটুখানি এইভাবে কষিয়ে নিয়ে ব্যাস, আমার আর কিছু নেই, ফাইনালি রান্নাটা কমপ্লিট। দেখো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা, একটা লাইক দিও বন্ধুরা। রাখি বন্ধুরা, টাটা।